এই তো ক্ষত বিক্ষত মুসলিম শিশুর লাশের সারি, তবুও কি তোমার বিবেক জাগ্রত হবে না? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে মুসলিমগণ, তোমাদের জন্য এর কি বৈধতা আছে যে তোমরা আল্লাহর পথে সেই সকল অসহায় নরনারী ও শিশুদের জন্য লড়াই করবে না, যারা দোয়া করছে, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমাদের এই জনপদ থেকে জালিম অন্যত্র সরিয়ে নাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক বানিয়ে দাও এবং আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। গতকালকে ফিলিস্তিনের প্রায় চারশো জনের মতো শিশু নরনারী নিহত ও আজানের সেই মায়াবী কণ্ঠ, কান্না জড়িত কণ্ঠ আমাদের হৃদয়কে প্রকম্পিত করেছে। আমরা হতবাক, আমরা হতাশ, আমরা হতভম্ব হয়েছি। আল্লাহ তাআলা এই জনপদকে মুক্ত করে দিক এবং এ সকল নরনারী, শিশু, নির্যাতিত, নিপীড়িত নারী ও শিশুদেরকে তুমি রক্ষা করো, মুক্ত করো হে আরশের মালিক।